আমাদের জান আছে, আমরা চলাফেরা করতেছি, এজন্য আমরা জীবন্ত। আর নির্জীব যারা, যাদের কোনো জান নাই, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হইতে পারে না, আমরা তাদেরকে নির্জীব বলি। এটা আমাদের দৃষ্টিতে। যেমন একটা গাছ, তার কিন্তু জান আছে, কিন্তু সে যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে না, এজন্য তাকে আমরা নির্জীব বলি। এটা হচ্ছে আমাদের দৃষ্টিতে। কিন্তু আল্লাহ তাআলার দৃষ্টিতে সব কিছুই আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করে। আল্লাহ তাআলা বলছে, তাহলে অবশ্যই এটার কি আছে? জান আছে। যেমন যখন এরকম প্রচণ্ড বাতাস আসে, বাতাসের সাথে একটা আওয়াজ হয়, তা আমরা আমাদের ভাষায় কি বুঝি? এটা বাতাসের আওয়াজ হইতেছে। অথচ কিতাবের ভিতরে পাওয়া যায় যে বাতাস তার ভাষায় আল্লাহ তাআলার জিকির করতেছে, পাখি কিচির মিচির আওয়াজ করতেছে, আমরা মনে পাখি ডাকতেছে। হাদিসের মধ্যে আসছে না, পাখি তার ভাষায় আল্লাহ তাআলার জিকির পাঠ করতেছে। এবং কিছু কিছু জিকিরের আলোচনা যে তারা কি জিকির করে, এটাও হাদিসে বিভিন্ন কিতাবে উল্লেখ পাওয়া যায়। যেমন তিতর পাখি, সে তার ভাষায় যা বলে তার অর্থ হচ্ছে আরবিতে কামা তাদিনু তুদানু, কামা তাদিনু তুদানু, মানে যেমন কর্ম তেমন ফল, যেমন করবা তেমন পাইবা। এমনিভাবে এই যে আল্লাহ তাআলার তাসবিহ, সমস্ত কিছু যে আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করে, আরশে আজিমে এই সাত আসমানের উপরে হচ্ছে আল্লাহ তাআলার আরশ, সেখানেও অসংখ্য অগণিত ফেরেশতাগণ আল্লাহ তাআলার এরকম তাসবিহ পাঠ করে, জিকির পাঠ করে। আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করাটা আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। কি পরিমাণ পছন্দ করেন যে আমরা দুনিয়াতে কত মানুষ, আরশে আজিমে আল্লাহ তাআলার যে আরশ, এই আরশের উপরে ষাট হাজার গম্বুজ আছে। গম্বুজ, আমরা মসজিদে যে গম্বুজ ব্যবহার করি, মিনারে গম্বুজ ব্যবহার করি, মূলত এই গম্বুজের ব্যবহার কোথা থেকে আসছে? আমরা এটা দিলে অনেক সুন্দর দেখা যায়, অনেক রৌনক দেখা যায়, সৌন্দর্যতা বর্ধন হয় মসজিদের, এজন্য আমরা সাধারণত ব্যবহার করি। মূলত এই গম্বুজের ব্যবহার সৌন্দর্যতার জন্য হয় নাই, এই গম্বুজের ব্যবহার হয়েছিল একসময় তো মাইক ছিল না, তখন মানুষ আওয়াজ কিভাবে পৌঁছাবে, অনেক দূর পর্যন্ত আওয়াজ কিভাবে যাবে, এই আওয়াজ পৌঁছানোর জন্য মূলত এই গম্বুজের ব্যবহার হয়েছে। যেমন বিশাল বড় একটা মসজিদ, সেখানে যদি বিভিন্ন মসজিদের ভিতরে কয়েক জায়গা গম্বুজ থাকে, তো এখান থেকে আওয়াজ করলে প্লটের থেকে আওয়াজ, প্লটের থেকে আওয়াজ বাড়ি খেয়ে গম্বুজে লাগবে, গম্বুজ থেকে আওয়াজ বাড়ি খেয়ে আবার প্লটে লাগ-, প্লটে লাগবে, আবার সেখান থেকে যদি পাশে আরেকটা গম্বুজ থাকে সেখানে আওয়াজ লাগবে। এভাবে আওয়াজকে বুলন্দ করার জন্যই মূলত এই গম্বুজের প্রচার হয়েছিল, প্রচলন হয়েছিল। কিন্তু এখন তো মাইকের ব্যবস্থা, তো এখন আর এটা আওয়াজের জন্য ব্যবহার হয় না, সৌন্দর্যতার জন্য ব্যবহার হয়। তো যেটা বলতেছিলাম, আরশে আজিমের উপরে এরকম আল্লাহ তাআলার আরশে আজিমের যে ছাদ আছে সেখানে ষাট হাজার গম্বুজ আছে। এক একটা গম্বুজ কত বড়, যে কোনো ব্যক্তি যদি একটা ময়দানের ভিতরে দাঁড়ায়, মাঠের মধ্যে দাঁড়ায়, আর তার চারদিকে সে তাকায়, এতদূর পর্যন্ত যে কিছুই দেখা যায় না, এত বড় মাঠ। এই মাঠের মধ্যে যদি একটা কলম দিয়ে সামান্য একটা বিন্দু রাখা হয়, তো এই বড় বিশাল বড় মাঠের তুলনায় এই বৃক্ষের কোনো অস্তিত্ব থাকবে? কোনো অস্তিত্বই থাকবে না। তো আরশে আজিমের যে এক একটা গম্বুজ, এই গম্বুজের বিশালতা হচ্ছে, এই গম্বুজের মধ্যে যদি সাতবক আসমান এবং সাতবক জমিনকে ওই গম্বুজের মধ্যে রাখা হয়, ওই একটা কলমের বিন্দু যত ছোট এর চাইতেও ছোট মনে হবে। সে আরশে আজিমের যে গম্বুজ, সেই গম্বুজের বিশালতার কাছে সাতবক আসমান এবং জমিন সে একটা বিন্দুর চাইতেও ছোট মনে হবে। কত বড় এক একটা গম্বুজ! আর এইরকম গম্বুজ আছে প্রায় ষাট হাজার গম্বুজ। এই গম্বুজগুলোর মধ্যে এক দিগত জায়গার মতো জায়গা ফাঁকা নাই, যেখানে কোনো ফেরেশতা না দাঁড়ানো অবস্থায় অথবা বসা অবস্থায় অথবা শোয়া অবস্থায় যে কোনোভাবে হোক সে আল্লাহ তাআলার তাসবিহ এবং তাহমিদ পাঠ করতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরকম আল্লাহ তাআলার গুণকীর্তন করতেছে। আমরা দুনিয়াবাসী যদি আল্লাহর এই তাসবিহ তাহলিল পাঠ না করি, আল্লাহর কিছু আসে যায়? কিছুই আসে যায় না। অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ তাআলা তৈরি করে রাখছেন যারা আল্লাহ তাআলার তাসবিহাত পাঠ করতেছে। যদি আমরা আল্লাহ তাআলার তাসবিহাত পাঠ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের লাভ হবে। হাদিসের মধ্যে আসছে, মান ক্বালা সুবহানাল্লাহ গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, যে ব্যক্তি একবার আল্লাহ আল্লাহকে স্মরণ করে সুবহানাল্লাহ বলল, তার জন্য জান্নাতে একটি বৃক্ষরোপণ করা হয়, খেজুর বৃক্ষরোপণ করা হয়। আর জান্নাতের বৃক্ষ কত বড় হবে? যে হাদিসের মধ্যে আসছে, ইন্না ফিল জান্নাতি শাজারাতুন, নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটি বৃক্ষ আছে, লা ইয়াসিরু রাকিবু ফি যিল্লিহা মিআতা আম লাম ইয়াকতাআহা, যে এই জান্নাতের যেই ডাল, এই ডালের যে ছায়া, আরবের যে তেজিয়ান ঘোড়া আছে, যখন এই কোরআন নাজিল হয়েছে তখন নবী আলাইহিস সালাম যখন ছিলেন তখন তো আর এরকম অত্যাধুনিক মেশিন ছিল না, তখন মানুষ দ্রুততার জন্য, দ্রুততা যাচাইয়ের জন্য ঘোড়া ব্যবহার করতেন, ঘোড়া সবচেয়ে দ্রুতগামী ছিল। তো এই জন্য হাদিসের মধ্যে সেই বাক্যই আসছে যে আরবের সবচেয়ে তেজি ঘোড়া যদি একশত বছর পর্যন্ত ইয়াসিরুর রাকিব এভাবে দৌড়াইতে থাকে, লাম ইয়াকতাহা, এরপরও সে ওই গাছের যে ডালের ছায়া, এই ছায়াকে শেষ করতে পারবে না। একবার সুবহানাল্লাহ বলেন, এত সওয়াব আল্লাহ কত পছন্দ করেন। এজন্য আমরা মুসলমান হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে আমাদের উচিত আমরা আল্লাহ তাআলার গুণকীর্তন করা। যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোর মধ্যে যা পালনীয় ওগুলোকে আমল করার তৌফিক দান করুন এবং যেগুলো বর্জনীয় সেগুলো থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করুন। বাকি আলোচনা এখানেই সমাপ্ত। যদি আল্লাহ কোনো এক সময় তৌফিক দেয় আর তখন ইনশাআল্লাহ আলোচনা হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা পড়ে আছি সুন্নতে মুআক্কাদা আমরা দোয়া করে নিচ্ছি।